নমস্কার, আমি ঋতু। চণ্ডাল বুকসে স্বাগত সকল বইপ্রেমীদের। কবিতা, সাহিত্য, গল্প যার লেখনীতে রয়েছে তিনি শুভময় সরকার। আবারও শুভময় সরকারের সাথে মুখোমুখি চণ্ডাল। শুভময় সরকারের লেখা কলম্বাসের ঝাঁপি বইটির দ্বিতীয় মুদ্রণ রয়েছে চণ্ডালে। এই বইয়ের প্রথম সংস্করণ হয়েছিল বেশ কয়েক বছর আগে, যা প্রকাশ করেছিল অভিযান পাবলিশার্স। এখন এই বইটি চণ্ডাল বুকসে পাওয়া যাচ্ছে। আসুন আমরা এই বই সম্পর্কে শুভময় বাবুর কাছ থেকে বিশদে শুনে নিই। নমস্কার শুভময়দা, আপনাকে স্বাগত চণ্ডালে আবারও। এবং আমরা জেনে নেব যে কলম্বাসের ঝাঁপি আপনার লেখা প্রথম সংস্করণ যখন হয়েছিল তখনই কিন্তু জানা গিয়েছিল, তারপর থেকে প্রত্যেকটি বই বিক্রি হয়ে গিয়েছে এবং এখন এটা দ্বিতীয় মুদ্রণ রয়েছে। কি বলবেন এই বিষয়ে?
আসলে ওই আর কি, যেটা হয় যে নিজের বইয়ের আমরা চাই যে আমাদের প্রত্যেকজন লেখকই চান তার বই বিক্রি হোক, পাঠকের কাছে পৌঁছোক। তো সবার মতন আমারও খুব আনন্দ হচ্ছে যে অভিযান পাবলিশার্সের কর্ণধার মারুফ হোসেন, তিনি আমাকে একদিন ফোন করে জানালেন যে আমরা আমাদের কলম্বাসের ঝাঁপি বেশ কয়েক বছর আগে প্রকাশিত হয়েছিল, কলম্বাসের ঝাঁপি গল্প সংকলন অভিযান পাবলিশার্স থেকে। খুব দ্রুত না হলেও বেশ কয়েক বছরে বইটির প্রথম মুদ্রণ শেষ এবং অভিযান পাবলিশার্স দ্বিতীয় মুদ্রণ প্রকাশ করেছে। এবং অভিযান পাবলিশার্সের একটি স্বীকৃত বিক্রয় কেন্দ্র হচ্ছে শিলিগুড়ি শহরে chandalbooks। তো চণ্ডাল বুকসে বইটি পাওয়া যাচ্ছে। আপাতত এটুকুই।
এবার আমরা জেনে নেব আপনার কাছ থেকে, বই লিখতে গিয়ে তো বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হতেই হয় লেখকদের, কবিদের। তো সেই বই লেখার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি অভিজ্ঞতা হয়েছিল যদি কিছু বলেন?
আসলে না, আমি তো মূলত গল্পকার, মানে কথা সাহিত্যিক, গল্প উপন্যাস লিখি। কবিতা তো আমার লেখক জীবনের শুরুতে সবার মতনই আমারও তাই, অর্থাৎ ছাত্র জীবনে এবং তারপর দীর্ঘ সময় ধরে আমি কবিতা লিখেছি। কিন্তু নয়ের দশকের মাঝামাঝি সময় থেকে আমি মূলত গল্পকার হিসেবে সামান্য যা কিছু পরিচয়। কলম্বাসের ঝাঁপি আমার একটি গল্প সংকলন। আসলে একজন লেখক তার জীবনের নানান অভিজ্ঞতা তার নিজের কলমে আনার চেষ্টা করেন। একজন লেখক করেন, একজন কবি করেন, একজন চলচ্চিত্র নির্মাতা করেন, তার ভাবনা এবং সেই ভাবনার সঙ্গে পারিপার্শ্বিক যে আমাদের সমাজ, আমাদের চারপাশের মানুষগুলো, আমার ভাবনার সঙ্গে, আমার দর্শনের সঙ্গে চারপাশ থেকে মিলিয়ে নিয়ে আমরা একটা ফ্রেমের ভেতর আনার চেষ্টা করি। সেটা কখনো ফিল্মে, কখনো নাটকে, কখনো গল্পে, উপন্যাসে, কখনো বা কবিতায়। আমি সেভাবেই করেছি। এবং এই গল্পগুলো, আমি বলতে চাই যে এই গল্পগুলো না ভীষণ সময়কে ধরেছে। অর্থাৎ আমরা একটা অদ্ভুত, আমরা একটা এমন প্রজন্ম, আমি এমন একটা প্রজন্মের মানুষ যারা কিন্তু একটা সন্ধিক্ষণকে প্রত্যক্ষ করলাম। অর্থাৎ আমরা একটা শতাব্দী থেকে আরেকটা শতাব্দীতে প্রবেশ, মানে 2024, 2000 সালে নতুন শতাব্দীতে প্রবেশ হলো।
হুম হুম। হ্যাঁ।
তো আমি মনে করি যে এটা আমরা খুব ভাগ্যবান যে একটা শতাব্দী থেকে আরেকটা শতাব্দীতে প্রবেশ করছি, যখন পৃথিবী জুড়ে একটা নতুন শব্দ আমরা শুনলাম, সেই শব্দের নাম বিশ্বায়ন বা ভুবনায়ন, আমরা ইংরেজিতে যাকে বলছি গ্লোবালাইজেশন।
হুম। গ্লোবালাইজেশন, একদম।
তো এই যে বিশ্বায়ন বা ভুবনায়ন, তার ফলে আমরা খেয়াল করলাম কি, গত 20 বছরে আমরা যদি, মানে আমাদের পাঠকরা বা আমরা সবাই যারা দেখছেন, তুমি আমি সবাই, যে গত 20 বছরে আমাদের চারপাশটা কিন্তু আমূল বদলে গেল।
একদম।
এবং এই যে বদলে যাওয়াটা, এর ভালো মন্দে আমি যাচ্ছি না, একজন লেখক হিসাবে আমার মনে এর যে অভিঘাত, সেটাই হয়তোবা আমার লেখাগুলোতে এসেছে,
এই বইয়ের মধ্যে একদম ফুটিয়ে তুলেছেন। শুভময়বাবু, আপনি তো আপনার লেখনীতে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা এখানে আপনি ফুটিয়ে তুলেছেন লেখার মাধ্যমে, এবং যে সমস্ত পাঠক যারা এই বইটি পড়েছে, গল্পগুলো পড়েছে, তারা হয়তো জানেন, তবে যারা পড়েননি তাদের জন্য আপনি যদি সামান্য কিছু বলেন এই গল্প সম্পর্কে।
আসলে না, তোমার আগের প্রশ্নের উত্তরে বলছিলাম না যে আমাদের চারপাশটা বদলে যাওয়া, নিজের জীবনের অভিজ্ঞতা, এই সব কিছু নিয়েই গল্পগুলো হয়েছে, সেগুলোকে তার ভিতর ঘটনাগুলো এসছে। তো পাঠক তো নিশ্চয়ই যারা পড়েননি তারা পড়বেন, যারা পড়েছেন তারা জানেন। শুধু আমি একটা ছোট্ট অভিজ্ঞতার টুকু বলি, যেটা বলা যেতে পারে আমার এই সংকলনের শেষ গল্পের সূচনা মুখ। অর্থাৎ গল্পটির নাম বাবু বৃত্তান্ত এবং নিছক প্রেম কাহিনী। এর শুরুটা একটু অদ্ভুত। 61 সালের জুলাই মাসের কোনো এক বর্ষণমুখর দিনের উল্লেখ করা বইটা সুমন প্রথম দেখে বুকশেলফে। শতবর্ষের প্রেমের কবিতা, কে কাকে দিয়েছিল লেখা নেই, শুধু লেখা ছিল, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলই। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমার মাতামহ তার বাড়িতে বার্মাটিকের একটা কাঠের আলমারি ছিল, বহু পুরনো। আমার মাতামহ ভীষণ একজন পাঠক ছিলেন, তো তিনি প্রচুর বই কিনতেন সে সময়। তা আমি আমার কৈশোরকালে হঠাৎ ওই আমার মাতামহের সেই ঘরে গিয়ে তার লাইব্রেরিটা কোনোভাবে দুপুরবেলা খুলে, তখন ওই স্লাইডিং কাঁচের আলমারিগুলো ছিল কাঠের উপর, মানে বার্মাটিকের কাঠ, তারপর সে সামনে কাঁচ দেওয়া, সরিয়ে আমি একটা বই বের করছিলাম।
হ্যাঁ। হুম।
বইটার নাম শতবর্ষের প্রেমের কবিতা। তো সেখানে লেখা ছিল, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিশায় সকলই, মিলায় সকলই। এই অংশটুকু হচ্ছে সত্যি। অর্থাৎ কে কাকে দিয়েছিল সেটাও লেখা ছিল না, শুধু 1961 সনের কোনো একটি দিনের উল্লেখ ছিল বইটাতে। বাকিটুকু আমার কল্পনা। অর্থাৎ আমার ভিতর একটা বিস্ফোরণ ঘটে গেল যে কেউ কাউকে বইটা দিয়েছিল কোনো এক অনুষ্ঠানে, হয়তো তাদের বিবাহ বার্ষিকীতে, হয়তো কোনো প্রেমের দিনে, হয়তো কোনো বিশেষ মুহূর্তে, হয়তো কারো জন্মদিনে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, হয়তো সেই সম্পর্কটা ছিল না কিংবা ছিল। নানান রকম সম্ভাবনাগুলোকে নিয়ে আমার এই গল্প। এভাবেই বলি আর কি তোমার কথার উত্তরে যে হ্যাঁ, এটা মজার ঘটনা হয়তো নয়, আবার কোথাও একটা মজাও যেন লুকিয়ে আছে যে একজন মানুষ ছিলেন। আসলে আমাদের মনুষ্য জীবন, আমাদের জীবন খুব আশ্চর্য একটা বই। এর প্রতিটি পাতায় না, জীবনের প্রতিটি পাতায় নানান গল্প লেখা থাকে, নানান সম্ভাবনা লেখা থাকে, নানান সংকেত থাকে। একজন পাঠক এবং একজন লেখক, একজন লেখেন, একজন পড়েন, এই মাঝখানে যে অভিঘাত, যদি সেই অভিঘাত মানে লেখকের যে ভাবনার অভিঘাত, সেটা যদি পৌঁছতে পারে পাঠকের কাছে, তাহলে বলা যায় যে সার্থক, লেখক সফল।
তাহলেই তার সার্থক।
আর আমার বিশ্বাস সচেতন পাঠক, মননশীল পাঠক, অনুভূতি প্রবণ পাঠক ঠিক মূল সুরটা গল্পের ধরে ফেলতে পারেন। ওটুকুই আপাতত।
একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আপনাদেরও এই গল্পগুলো জানতে হলে কিন্তু অবশ্যই চণ্ডাল বুকস থেকে নিয়ে যেতেই হবে কলম্বাসের ঝাঁপি।
তোমাকে।
আপাতত এটুকুই, আবার আমরা ফিরে আসবো অন্য কোনো বইয়ের খবর নিয়ে। ধন্যবাদ।